মিজিয়া, চোখ মিজিয়া আল্লাহওয়ালা মানুষে চোখ মিজিলে দেখিলাই। সুবহানাল্লাহ না। আল্লাহওয়ালা মানুষে কিতা করেন? চোখ মিজিলে দেখিলাইন, কারণ তারারে একটা লাইট আল্লাহ দিছে, ইত্তাকু ফেরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ইতাই আল্লাহর নূরর লাইট দি দেখিলাইন, ইতাই আল্লাহর নূরর লাইট দি কিতা করিলাইন? দেখিলাইন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ইতাই আল্লাহর নূরর লাইট দি কিতা করিলাইন? দেখিলেন। হায় রে হায়, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির জবানাত এক আল্লাহর বন্দা আছিল, ধনী মানুষ আছিল, কিন্তু বড় জবর বকিল আছিল, মোটেও সদকা খয়রাত করতো না, দান দক্ষিণা করতো না। ছেলে যারা আসলা এরা সরল সোজা আসলা। আল্লাহর বন্দায় তার টেকা পয়সা যা আছিল একটা কুতির মাঝে সব জমাইয়া রাখি দিত। এই সময় টেকা পয়সা যেটা ইটা নোট আছিল না, খাসা টেকা আছিল, আর সব জমাইয়া রাখি দিছে। ফুয়াইন্তর মাঝে বড় ছেলে যে আছিল একজোড়া সরল সোজা মানুষ আছিল, নেক মানুষ আছিল, কইল বাবা তোমার টেকাই কোন যখন আমরা আর কোনো রাস্তাত আল্লাহর রাস্তাত খরচ করতে দিছ না, মসজিদও লাগাইছো না, মাদ্রাসাতও লাগাইছো না, গরিব গুড়াবারেও দিছ না, তে তোমার টেকার ই কুতি থেকে আমরা ওইগুণ ব্যবহার করতাম না, এগুলো তোমার লগে কবর আমরা।